তোমার হাতে থাকার কথা ছিল কলম, তোমার চোখে জ্বলার কথা ছিল স্বপ্ন, কিন্তু আজ তোমরা অন্ধ ভিড়ের পেছনে দৌড়াচ্ছ এবং কারো স্লোগান মুখে নিয়ে নিজের অস্তিত্ব খুঁজছ। নেতার ছায়ায় দাঁড়িয়ে ছবি তোলা তোমাকে নেতা বানায় না, মিছিলে গিয়ে চিৎকার করা তোমাকে সম্মান দেয় না। তুমি যদি নিজের মগজ দিয়ে না ভাবতে শেখো, তবে তুমি নেতা নাও, তুমি কেবল ব্যবহার হওয়া এক নামহীন মুখ। মনে রেখো, সত্যিকারের নেতা সেই যে নিজের ভুল বুঝতে পারে, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, সত্যিকে আঁকড়ে ধরে। আর সত্যিকারের যুবক সেই যে নিজের ভবিষ্যৎ অন্ধকারে নয়, আলোয় গড়তে চায়। আজ তোমরা অনেকেই বিচার করার ক্ষমতা হারিয়ে ফেলেছো। তোমরা ভুলে যাচ্ছ, অন্যায়কে সমর্থন করা মানে অন্যায়ের অংশ হওয়া, আর চুপ করে থাকা মানে অপরাধী হয়ে যাওয়া। তাই জেগে ওঠো, অন্ধ অনুসরণ ভেঙে ফেলো, নিজেকে আর ব্যবহার হতে দিও না। তোমাদের শক্তি কেবল নেতা মন্ত্রীদের মিছিলে গিয়ে ভিড় বাড়ানোর জন্য নয়, তোমাদের শক্তি প্রশ্ন করবার জন্য, পরিবর্তন আনবার জন্য। কেননা এই দেশ, সমাজ সবই তোমাদের কাঁধের উপর নির্ভর করছে। কারণ আগামী দিনের ইতিহাস লিখবে তোমরা, আর সেই ইতিহাস যদি মিথ্যা আর অন্ধকারে ভরা হয়, তাহলে আগামী ভবিষ্যৎ প্রজন্ম তোমাদের ক্ষমা করবে না। তাই আজ থেকে প্রশ্ন করতে শেখো, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াও, কারণ নীরবতা মানে দাসত্ব আর প্রতিবাদ মানে স্বাধীনতা।
চাষিও বলবে কথা দেশের মন্দ ভালোয়, যদি শ্রমিকের ঝরা ঘাম সঠিক মূল্য পায়, তবে তারাই তুলবে।